চলো বন্ধুরা, আজ আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ। স্বরেয় স্বরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়া সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ রস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ দীর্ঘৌতে উষা হাসে পূব আকাশে। রি রিতে ঋষি মশাই পূজা করেন। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলায়। ওই ওইতে ঔষধ খেতে মিছে বলা। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।